যে আমাকে বিশ্বাস করে বিয়ে শাদী করবে, যে আমার পাশে থাকবে আজীবনের জন্য, আমি কখনো তার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করব না। বইলা কখনো সংসার মিথ্যা বইলা কখনো সংসার সাজানো যায় না।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক গ্রামের অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
ফাতেমা।
খুব সুন্দর নাম। ফাতেমা আপু কি করেন?
এই তো বাসা বাড়িতে কাজ করি, অনেক কষ্ট আছে।
ইয়াং একটা মেয়ে বাসায় কাজ করেন, বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী হয় নাই, বয়সটা আঠারো।
বিয়ে বিয়ে শাদী করেন নাই, কেন করেন নাই?
কেন করি না, অনেকে তো গরিব মানুষ, অনেকে অনেক কথাই বলে, যৌতুক চায়, ওইরকম সামর্থ্য নাই দেখে বিয়েটা হয় না।
নাকি বিয়ে শাদী না করতে কইরা মানে বাসা বাসে কাজ করে যে ইনকাম করেন সেটা ভাল লাগে, কোনটা?
আমার তো বাসা বাড়িতে কাজ করতে ভালো লাগে না। আমি যদি মনের মতন একজন স্বামী পাই, আমার জীবন সঙ্গী পাই, আমি ওনার ওনার কাছে ওনার সেবা যত্ন করে থাকতে পারি, এটাই আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবো।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে তো ছোট একটা বোন আছে আর আমার আম্মু, আর বাপটা পাগল।
আচ্ছা, বাবা পাগল, বড় ভাই নাই?
হুম। না, বড় ভাই নেই।
বড় ভাই থাকলে তো মনে করেন আপনার কাজ করতে হইতো না, ঠিক না?
না না, বড় ভাই থাকলে কি আর কাজ করতাম?
তো বড় ভাইকে অনুভব করেন, ফিল করেন যে হ্যাঁ আমার বড় ভাই যদি থাকতো তাহলে আমি আর কত কষ্ট করতাম না,
হ্যাঁ, আমার বাবা ভালো থাকলে, আমার বড় ভাই থাকলে তো অবশ্যই লেখাপড়া করতাম, কাজ করতাম না পরের বাসাতে।
নিজের জীবনটা সুন্দর করে সাজাতেন না?
জি।
তো এখন আপনার এই কষ্টের জীবনে যদি কোনো মানুষ আসে তার সাথে আবার প্রতারণা করবেন না তো?
না না না, প্রতারণা করবো না।
তার বিশ্বাসের মূল্যটা রাখবেন
হ্যাঁ, বিশ্বাসের মূল্য রাখবো আলহামদুলিল্লাহ। আমার কোনো কিছু দরকার নাই, সে মনের মতন মানুষ হইলে যে আমার পাশে থাকবে, ওইরকম একজনই মানুষ চাই।
তো?
সে কালো হোক, ধলো হোক, বয়স্ক হোক, বিবাহিত হোক, এটা আমার দেখার প্রয়োজন না, তার মনটা সুন্দর থাকলেই হবে।
বাবা এখন কিছুই করে না, পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা পাগল হয়ে গেছে।
কিভাবে পাগল হইলো?
এই তো অনেক ধরনের নেশা পানি খাতো, এর জন্য মাথায় বেড়েটে ধরছে অনেক বছর থেকেই, আমাদের ছোটকালে ছোট রেখেই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বারে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার বলতে পারবো না।
পড়াশোনা কোন পর্যন্ত করছেন?
পড়াশোনা একবারেই নাই।
আচ্ছা, তো দর্শক নাম কি ফাতেমা না?
জি।
তো নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ, নামাজ পড়ে যেটুকু জানি এটুকুই আল্লাহর আদায় করি।
ওটা নামাজ পড়ে তার টাকা লাগে না, টাকা লাগে?
না।
আচ্ছা, তো দর্শক আপনারা ফাতেমা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one seven zero three four five two six seven zero. নাম্বারটা আবারও বলছি, zero one seven zero three four five two six seven zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।